lathi_maira_hasina_re দিব পানিতে ফালাইয়া রে, যাইবা তুমি পানিতে ডুবিয়া রে। lathi_maira_hasina_re দিব পানিতে ফালাইয়া রে, যাইবা তুমি পানিতে ডুবিয়া রে। আমি মারবো পাছায় লাথি রে, যাইবা তুমি পানিতে পড়িয়া রে। আমি মারবো পাছায় লাথি রে, যাইবা তুমি পানিতে পড়িয়া রে। আমি কত ভালোবাসতাম তোরে, আনবো তোরে বধূ করে। কত আশা ছিল এই মনে। আমি কত ভালোবাসতাম তোরে, আনবো তোরে বধূ করে। কত আশা ছিল এই মনে। আমার আশা নষ্ট করিলি, আমায় সাইরা যাইবি পরের বাড়ি। আমার আশা নষ্ট করিলি, আমায় সাইরা যাইবি পরের বাড়ি। আমি মারবো তোর পাছায় লাথি, যাইবা হাসিনা পানিতে পড়ি। আমি মারবো তোর পাছায় লাথি, মরবি হাসিনা পানিতে ডুবি।
আমি সরে দাঁড়ালে মোদি রে, যাইবা পানিতে পড়িয়া রে, মরবি মোদি পানিতে ডুবি। আমি সরে দাঁড়ালে মোদি রে, যাইবা পানিতে পড়িয়া রে, মরবি মোদি পানিতে ডুবি। আমায় মারলে পাছায় লাথি রে, যাইব দুইজন পানিতে পড়ি। আমায় মারলে পাছায় লাথি রে, তুমি আমি যাইব যে ডুবি। আমি বলি মোদি শোনরে, হইব না কার বধুরে, ভুল হয়েছে মাফ কর মোরে। আমি বলি মোদি শোনরে, হইব না কার বধুরে, ভুল হয়েছে মাফ কর মোরে। আমি হইব তোমার বধুরে, আসো তুমি আমার কাছেতে। আমায় মারলে তুমি লাথি রে, মরব দুইজন পানিতে পড়ে।